আসসালামু আলাইকুম, welcome to Moin Creation. আজকে আলোচনা করব ঢাকা থেকে বরগুনা যাওয়ার সেরা পাঁচটি বাস সার্ভিস নিয়ে, যা উক্ত রুটে ভ্রমণকালে আপনার সহায়ক হতে পারে। চলুন শুরু করা যাক। মূল আলোচনায় যাবার পূর্বে ভিডিওটি পজ করে এই লেখাগুলো অবশ্যই পড়ে নেবেন। আমাদের তালিকার পঞ্চম অবস্থানে রয়েছে গোল্ডেন লাইন। গোল্ডেন লাইন বরগুনা রুটে সুপরিচিত ও দীর্ঘদিন যাত্রী সেবা দিয়ে আসা অপারেটর। বাসের মান ভালো হওয়াতে বেশ চাহিদাও রয়েছে তাদের। অনেকেই ধীরগতির জন্য তাদের অপছন্দ করে থাকেন, তবে নিরাপদ ভ্রমণের জন্য এবং ভালো মানের বাসের জন্য আপনারা তাদের বেছে নিতে পারেন। তাদের বহরে হিনো, অশোক লেল্যান্ড, ইসুজু ব্র্যান্ডের বাস রয়েছে। এই রুটে শুধুমাত্র তাদের নন এসি বাসই রয়েছে। রাজধানীর গাবতলী, মিরপুর, সাভার, আব্দুল্লাহপুর, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ী থেকে তারা বরগুনার উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে থাকে। চতুর্থ অবস্থানে রয়েছে শ্যামলী পরিবহন ও এনআর ট্রাভেলস। শ্যামলী বরগুনায় চমকপ্রদ সেবা দিচ্ছে, বিশেষ করে শ্যামলী পরিবহন। যদিও শ্যামলী এনআর ট্রাভেলসও কম যায় না। পর্যাপ্ত ট্রিপ টাইম মেনটেনিং, আরামদায়ক সিট যাত্রীদের একটি স্বাচ্ছন্দ্যময় ভ্রমণের সুযোগ করে দিচ্ছে, ফলে যাত্রীদের পছন্দের কাতারেও স্থান পাচ্ছে শ্যামলী। এক ঝাঁক হিনো ওয়ানজে বাস রয়েছে তাদের বহরে, যার সবই নন এসি। সায়দাবাদ, যাত্রাবাড়ী, আব্দুল্লাহপুর, গাজীপুর, চন্দ্রা, গাবতলী থেকে তাদের বাসগুলো বরগুনার উদ্দেশ্যে চলাচল করে। পরবর্তীতে অর্থাৎ তৃতীয় র্যাঙ্কে রয়েছে হানিফ এন্টারপ্রাইজ। বরগুনা রুটে যাত্রী সেবার আরেক আস্থার নাম হানিফ এন্টারপ্রাইজ। যদিও তাদের সার্ভিস নিয়ে কিছুটা সমালোচনা রয়েছে, তবে হানিফ এই রুটগুলোতে বেশ গোছালো এবং নিরবিচ্ছিন্নভাবেই সেবা দিয়ে যাচ্ছে। তাদের এক ঝাঁক হিনো একে ওয়ানজে মডেলের বাস এই রুটে যাত্রী সেবায় নিযুক্ত রয়েছে এবং এর সবই নন এসি। আব্দুল্লাহপুর, গুলিস্তান, সায়দাবাদ, মিরপুর, গাবতলী থেকে তারা বরগুনায় যাত্রী সেবা দিয়ে থাকে। লিস্টের সেকেন্ড পজিশনে রয়েছে লাবিবা ক্লাসিক। লাবিবা বরগুনায় নতুন হলেও ইতিমধ্যেই তারা যাত্রীদের মাঝে বেশ আস্থাভাজন অপারেটর হয়ে উঠেছে এবং নিশ্চয়ই তা এমনি হয়নি। এর জন্য যাত্রীদের কাছে নিজেদের মান ও যোগ্যতা প্রমাণ করতে হয়েছে তাকে, যার দরুন খুব অল্প সময় নিজের অবস্থান তৈরি করে নিয়েছে। নতুন পুরাতন মিলিয়ে হিনো ওয়ানজে ও গুটি কয়েক অশোক লেল্যান্ডের সুসজ্জিত বহর দ্বারা বরগুনায় যাত্রী সেবায় নিযুক্ত রয়েছে তারা। গাজীপুর, চন্দ্রা, আব্দুল্লাহপুর, গাবতলী ও সায়দাবাদ থেকে লাবিবা নিয়মিত বরগুনায় যাত্রী সেবা দিয়ে থাকে। তালিকার প্রথম বা সেরা অপারেটরটি হলো সাকুরা পরিবহন। প্রসঙ্গ যখন বরিশাল বিভাগ বা বরগুনা জেলাকে নিয়ে, তখন অবধারিতভাবেই সাকুরার নামটা চলে আসে। বরিশাল বরগুনা জনপদের নিজস্ব পারিবারিক ঐতিহ্যবাহী বা আত্মার সাথে মিশে থাকা অপারেটর সাকুরা যাত্রী সেবায় নিযুক্ত রয়েছে দীর্ঘদিন, চেষ্টা করেছে সেরাটাই দেয়ার। উক্ত রুটে চলাচলকারী যাত্রীরাও নির্দ্বিধায় যাত্রাসঙ্গী হিসাবে বেছে নিতে পারেন সাকুরাকে। পদ্মা সেতুর পাশাপাশি ফেরি পারাপার রুটেও তাদের বিচরণ রয়েছে।
গাবতলী, গুলিস্তান, গাজীপুর, আব্দুল্লাহপুর থেকে তারা সার্ভিস অপারেট করে থাকে। এই রুটে শুধুমাত্র তাদের নন এসি বাসই চলাচল করে থাকে। উল্লেখ্য, তারা শতভাগ জাপানিজ বাস তারা সার্ভিস অপারেট করে থাকে। বরগুনা রামতলী অঞ্চলের যাত্রীরা ঢাকা বরিশাল পটুয়াখালী রুটের বাসে এবং পাথরঘাটার যাত্রীরা পিরোজপুর ও ঝালকাঠি হয়ে আসা বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন। I button, end screen, description box এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ঢাকা বরগুনা রুটের সব ধরনের বাসের ভাড়া এই মুহূর্তে স্ক্রিনে শো করছে। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত, পরামর্শ কিংবা তথ্যে কোনো ত্রুটি থেকে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।